বন্ধুরা, আজকে দারুণ টেস্টি একটা স্বাদিষ্ট রেসিপি নিয়ে এসেছি, সে হলো butter fry. দেখো ভেটকি মাছের ফিলে করে এরকম করে কেটে নিয়ে এসেছি। আজকে butter fry বানাতে কি কি লাগে আমাদের তোমার দেখেছি। প্রথমে মাছটাকে আমি দেখিয়ে দিলাম একদম সহজ পদ্ধতিতে, তোমরা যাতে বাড়িতে বানিয়ে খেতে পারো সেই জন্য আমি করে এখানে নিয়েছি কত একটু বড় বড় রসুন, বড় দানা করা রসুন নিয়ে নিয়েছি, একটু আচার আদার কুচি, আর নিয়েছি কটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি দু টুকরো গন্ধরাজ লেবু, ছোট্ট একটা পেঁয়াজ আর কিছু ধনে পাতা। আমার একটু পুদিনা পাতা লাগে, আমার হাতের কাছে নেই, তাই আমি তোমরা পুদিনা পাতাও দিতে পারো। কারণ এটা আমি বেটে নেবো, একসাথে করে বেটে নেবো। আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু পেঁয়াজ, ছোটো একটা পেঁয়াজ দিয়ে দিলাম। একদম সহজ পদ্ধতি দিয়ে তোমাদের butter fry একদম রেস্টুরেন্টে দাঁড়িয়ে butter fry বানাবো আমি। দেখো এবার ধনে পাতাটাও আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে বেটে দেখো বেটে নিয়ে আসছি। তারপরে আমি কি করে মাছটাকে ম্যাগনেট করে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা এই বড় জায়গার মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে মাছগুলোকে এবারে ম্যাগনেট করে দেখাচ্ছি। ম্যাগনেট তোমাকে দেখিয়ে নিলাম, মশলা সব বেটে এনেছি। এবার কেমন করে ম্যাগনেট করব মাছগুলোকে দেখাচ্ছি। এবারে আমি এই লেবুর রসটা মাছের মধ্যে প্রথম দিয়ে দিচ্ছি। যদি তোমরা খেতে চাও বাড়িতে চটপট করে বানিয়ে ফেলো রেস্টুরেন্টের মতন butter fry, সহজ পদ্ধতিতে একদম। বাজারে কিনতে গেলে কত দাম একটা butter fry, কিন্তু মন ভরে না, আর একটা খেতে ইচ্ছা করে, তার জন্য চটপট বাড়িতে বেশি করে butter fry বানিয়ে খেয়ে দেখ করো, খেয়ে দেখবে মনও ভরে যাবে, একটা থেকে দুটো করে খেতে পারবে, খেয়েও শান্তি পাবে। এবং বাড়িতে অতিথি আসলেও যত এরকম করে যত্ন করে butter fry খাওয়াবে, দেখবে আর দোকানের butter fry তোমরা কোনো দিন খাবে না। একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালো মরিচের গুঁড়ো, তারপরে দিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো, সব আন্দাজ করে হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। এবারে একটু নিয়ে নিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে দেখো এই মশলাটাকে আমি বেটে নিয়ে এসেছি, তোমাদের দেখালাম। সব মশলা এর মধ্যে আমি একসঙ্গে বেটে নিয়েছি। এবারে এটাকে আমি সুন্দর করে মাছটাকে ম্যাগনেট করে রেখে দেবো কিছুক্ষণ।
দেখো দারুণভাবে মাছগুলোকে ম্যারিনেট করে নেব। পুরো গাছের গায়ে যদি লেগে যায় সেইভাবে মাছটাকে ম্যারিনেট করব আমি। লাগিয়ে দিচ্ছি, সব কটা মাছের গায়ে লেগে গেছে একদম ভালোভাবে। এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেবো। এখানে ময়দা নিয়েছি, একটু অ্যারারুট নিয়েছি, কিছুটা বিট নুন, আর এখানে মাখো বাটার আছে, কারণ বাটার ফ্রাই মানে বাটার লাগবে। আর একটা ডিম নিয়েছি, নিয়ে এবারে বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। প্রথম আমি নিয়ে নিচ্ছি ময়দাটা, বেসন দেবেন না ভুল করে, ময়দা দিয়ে দিতে হবে। ময়দা নিয়ে নিলাম কিছুটা, আর এখানে নিয়ে নিচ্ছি অ্যারারুট, কিছুটা অ্যারারুট নিয়ে নিচ্ছি, চার চামচ অ্যারারুট নিয়ে নিলাম। দিয়ে মিশিয়ে নিচ্ছি অ্যারারুটটার মধ্যে ভালো করে, এটাকে মিশিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো অল্প অল্প জল দিয়ে বেশ করে ফেটা ফেটিয়ে নেব হালকা মতন করে। নিয়ে নিচ্ছি একটা ডিমও দিয়ে দিচ্ছি এর মধ্যে। জিনিসটাকে ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা তোমরা না দিতেও পারো, আমি একটু দিয়ে দিচ্ছি, চাইলে না দিতেও পারো। আস্তে আস্তে করে জিনিসটাকে বেশ করে ফেটিয়ে নিতে হবে, অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ফেটে নিতে হবে। বাটার ফ্রাইয়ের মধ্যে বেসন লাগে না, অ্যারারুট লাগে আর ময়দা দিতে হয়। আবার একটু জল দিয়ে দিচ্ছি, একসঙ্গে আমি জলটা দেবো না, সুন্দর করে একটু একটু করে জল দিয়ে ভালো করে ফেনিয়ে নেব। হবে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লাল লবণ। ওতে মাছে নুন মাখানো আছে সবটার মধ্যে, ফ্রাইয়ের মধ্যে। তারপরে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, কালো মরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হালকা। এবারে দিয়ে দেবো বাটারটা। বাটারটা পুরো নরম হয়ে গেছে। বাটার ফ্রাই মানে বাটার লাগবে।
পুরোটাই আমি দিয়ে দিলাম। একশো বাটার লাগবে, কারণ আমার একটা পরিমাণ এটা অনেকটাই আছে। এবারে আমি জিনিসটাকে আবার একটু ছেঁকে নেব। একটা লাল নুনের একটা কি সুন্দর গন্ধ বেরাচ্ছে, সুন্দর দেখো। একটা কড়া বসিয়ে দেব, সাইডে সরিয়ে রাখছি, রেখে আমি তোমার কড়া বসিয়ে দেব। এবারে আমি ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে এসেছে, ভালো করে তেলটাকে গরম করে নিচ্ছি দেখো। এবারে আমি ফ্রাইগুলো ছাড়বো একটা একটা করে। দেখো এইভাবে করে চুপিয়ে নিয়ে দারুণ একটা টেস্টি butter fry. একদম রেস্টুরেন্টের মতন অকেশন বাড়িতে তোমরা এরকম করে butter fry বানিয়ে খাওয়াতে পারো। আর বাড়িতে তো অবশ্যই বানিয়ে খাওয়াবে, নিজেরা খাবে, একদম মন তোমাদের ভরে যাবে একদম। দেখো বাটার ফ্রাইটাগুলো ভাজা হয়ে এসেছে একদম। এইভাবে করে বাটার ফ্রাইগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নেব সবগুলো। এটা আমার হয়ে গেছে ভাজা, একদম ক্রাঞ্চি মুচমুচে হয়েছে। তুলে নিচ্ছি একটা জায়গাতে। দেখো সুন্দর একটা butter fry তৈরি হয়ে গেছে, দারুণ। ও এইভাবে সব বাটারগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে সব দেখো লাল লাল করে সমস্ত বাটারগুলো আমার ভাজা হয়ে গেছে। বাটার ফ্রাইগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে, দেখো একদম মুচমুচে, একদম একদম দারুণ ফাটাফাটি,
ঠিক আছে আমি
সুন্দরভাবে ফুলে গেছে দেখো।
ঠিক আছে আমি কিন্তু কিন্তু কোন আমি কিন্তু কোন কিন্তু কোন আমি কিন্তু কোন কিন্তু কোন কে বলছি কথাটা
তুই তাকা, ওদিকে তাকা, ফুদিন।
এই দেখো আমার রেডি হয়ে গেছে, এটা তুলে নেবো এবারে আমি। সব কমপ্লিট হয়ে গেল ভাজা, এবার তুলে নিচ্ছি। দেখো একদম পারফেক্ট বাটার ফ্রাই, একদম অন্য অকেশন বাড়ি রেস্টুরেন্টের মতন একদম পারফেক্ট বাটার ফ্রাই করে দিয়েছি। তুলে নিলাম, একদম মুচমুচ করছে, গরম গরম কাসুন দিয়ে একদম খাওয়া ভালো লাগবে খেতে। ব্যাস আমার রেডি হয়ে গেছে, ক্যামেরাটা বন্ধ করো। এই দেখো বন্ধুরা, আমার বাটার ফ্রাই পুরো রেডি হয়ে গেছে, একদম মুচমুচ করছে। বাড়িতে যদি কাসুন থাকে হাতের কাছে, কাসুন দিয়ে খাবে, একদম মন ভরে যাবে। অবশ্যই বানাবে, বানিয়ে খেয়ে আমার এই ভিডিওটার জন্য তোমরা ভাইরাল, তোমাদের অনুরোধ করছি আমার একটা ভাইরাল করে দাও ভিডিও, আর তোমাদের একদম সহযোগিতা করো আমার সাথে, আমাকে করো। তোমাদের আমার শত শত প্রণাম রইল, রাখলাম। আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের জন্য আসবো আবার।